আমি লেখাপড়ার পাশাপাশি কিছু মুরগি পালন করি এবং কিছু কোয়েল পালন করি। এখান থেকে প্রত্যেক দিন আমার তিন থেকে চার হাজার টাকার ডিম বিক্রি করি। এখানে খরচ থাকে দুই থেকে পঁচিশশো টাকা আমার খরচ থাকে, আর তাছাড়া এখান থেকে লাভ পাই আমি এক থেকে দেড় হাজার টাকা।
যশোরের ঝিকরগাছার বাঁকড়া ডিগ্রি কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ সজিব হাসান লেখাপড়ার ফাঁকে বসে না থেকে মুরগি ও কোয়েল পাখি পালন করে ব্যাপক সাফল্য পেয়েছে। সজিব হাসান যশোরের ঝিকরগাছা উপজেলার বল্লা গ্রামের নদীরধার পাড়ার হজরত বিল্লালের ছেলে। সজিব লেখাপড়ার পাশাপাশি উদ্যোক্তা হয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চায়।
আমি কিছু মুরগি পালন করি। এটা এটা পালন করার সময় আমার কোনো ক্ষতি হচ্ছে না পড়ালেখার। যারা যারা মুরগি পালন করতে চান তারা হচ্ছে মুরগি পালন করতে পারেন, স্বাবলম্বী হতে পারেন। আর এই এখান থেকে আমি আস্তে আস্তে বড় উদ্যোক্তা হতে চাই।
সজিব হাসান আট নয় মাস আগে প্রবাসী পিতার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে নিজেদের বাড়ির ছাদের উপর মিশরি ফাউমি ও টাইগার জাতের একশো পঞ্চাশটি বাচ্চা কিনে তা পালন শুরু করেন। মাসখানেক পরে তার সাথে আরও এক হাজার কোয়েল পাখির বাচ্চা এনে তা পালন শুরু করেন। এখন খামারে তার সাড়ে তিন লাখ টাকার মুরগি ও কোয়েল পাখি রয়েছে। রয়েছে বাচ্চা ফুটানো ইনোভেটর মেশিন। এতে লাভের আশা করছেন এবারের এইচএসসি পরীক্ষার্থী সজিব হাসান। সজিব হাসানের খামারে মিশরীয় ফাউমি ও টাইগার জাতের মুরগি প্রতিদিন নব্বই থেকে পঁচানব্বইটি করে ডিম দিচ্ছে। কোয়েল পাখিও আটশো থেকে নয়শো করে ডিম দিচ্ছে। তাতে প্রতিদিন সাড়ে তিন হাজার টাকার ডিম বিক্রি হচ্ছে হচ্ছে প্রায় দুই হাজার টাকা। ফলে হাজার দেড়েক টাকা প্রতিদিন লাভ থাকছে তার।
আমি একজন উদ্যোক্তা। পড়ালেখার পাশাপাশি আমি একটা হচ্ছে মুরগি এবং কোয়েল পাখির হচ্ছে খামার দিছি। এই খামার থেকে আমার হচ্ছে অনেক হচ্ছে স্বাবলম্বী হয়েছে আমি। এখান থেকে আমি প্রত্যেক দিন তিন থেকে চার হাজার টাকা উপার্জন করি। এখানে আমার ইনভেস্টমেন্ট রয়েছে হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। আস্তে আস্তে আমি এই জায়গার থেকে স্বাবলম্বী হচ্ছি। আপনারা যারা স্বাবলম্বী হতে চান এভাবে আস্তে আস্তে একটি খামার বা কোনো কিছু দিয়ে উদ্যোক্তা হতে পারেন।
লেখাপড়ার পাশাপাশি মুরগি পালন করে প্রতিদিন আড়াই থেকে তিন হাজার টাকার ডিম উৎপাদন করছে। খরচ শেষে তার প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকা লাভ থাকছে। এই সজিব হোসেন যেমন নিজের বাড়ির ছাদকে ব্যবহার করে প্রতিদিন নিত্য ইনকাম করছেন, অথচ তার লেখাপড়ার ক্ষতি হচ্ছে না। তাই এই বিষয়টি আমাদের যারা শিক্ষার্থী আছে, যারা বেকার আছে, তারা আমরা ফলো করতে পারি। সজিব হোসেনকে স্যালুট।